মহাশয় সবাই মিলে কত স্বাগত জানাবো যে শুভেন্দু অধিকারী মহাশয় এগিয়ে আসছেন اوهي جي همو پنهنجي اڳيان ڏيکاري ڏيکاري

আমাদের এই অনুষ্ঠান সার্থক যারা এখনো এই আমার আপনার সকলের প্রিয়ার হিন্দু নমস্কার 아 т а к

Ama der, <laughs> <I love you. gülüyor> <laughs> <painted vậy>

এরপর আমরা বরণ করে নেব শ্রী বঙ্কিম ঘোষ মহাশয়কে এরপর আমরা বরণ করে নেব শ্রী অসীম বিশ্বাস মহাশয়কে বিশিষ্ট অতিথি শ্রী অসীম বিশ্বাস মহাশয়কে এই মুহূর্তে আমরা বরণ করছি এবার আমরা বরণ করে নিচ্ছি শ্রী মনোজ বিশ্বাস মহাশয়কে